আসসালামু আলাইকুম। নিসর্গ ভাওয়ালগড়ের বিস্তীর্ণ শালবনে বাংলাদেশের দ্বিতীয় safari park Gazipur safari park. Dhaka থেকে মাত্র 43 কিলোমিটার দূরে গাজীপুরের গর্ব এশিয়ার সর্ববৃহৎ এই সাফারি পার্ক। আকর্ষণীয় এই পার্ক হাজারো প্রকৃতিপ্রেমী মানুষের এখন প্রিয় প্রাঙ্গণ। নানা রকম দৃষ্টিনন্দন স্থাপনায় সাজানো এই সাফারি পার্ক গড়ে উঠেছে বনের প্রাণীকে বনের পরিবেশে রাখার আধুনিক কনসেপ্ট নিয়ে। গ্রিন রিজার্ভ ফরেস্ট থেকে ছোট কিন্তু চিড়িয়াখানা থেকে বড় এই ওয়াইল্ড লাইফ পার্কে দর্শনার্থীরা ঘুরে বেড়ান নিরাপদ বাহনে, আর বন্যপ্রাণীরা আবদ্ধ খাঁচার পরিবর্তে থাকে বনের প্রাকৃতিক পরিবেশে। জীববৈচিত্র্যের সংরক্ষণ, ইকোট্যুরিজমের উন্নয়ন, শিক্ষা গবেষণা ও চিত্র বিনোদনের সুযোগ সৃষ্টি সাফারি পার্কের মূল লক্ষ্য। গাজীপুরের এই সাফারি পার্কে সবচেয়ে চিত্র আকর্ষক আয়োজনটি এই কুর সাফারি পার্কে। এই পার্কে প্রোটেক্টেড বাস সাফারি জিপ আছে। ট্রিপ প্রতি দর্শনের বিনিময়ে দর্শনার্থীরা ওঠেন নিরাপদ এই বাহনে। নিরাপদ বাহনে চড়ে দর্শনার্থীরা চষে বেড়ান কুর সাফারি পার্কের নানা প্রান্ত। ঘুরে ঘুরে উপভোগ করেন বনের পরিবেশে রাখা বন্যপ্রাণীদের বনজীবন। এই কুর সাফারি পার্কে 81 একরে আছে চিত্রা হরিণ, 22 একরে রয়েছে মায়া হরিণ এবং 80 একরে গয়াল ও সাম্বা হরিণ। জেব্রার দেহের সাদা কালো স্ট্রিক প্যাটার্ন দেখেই জেব্রা ক্রসিং এর নামকরণ। জেব্রার স্ট্রাইক প্যাটার্নও অনন্য, এর সাথে আরেকটির মিল নেই।
সিংহ সাফারি পার্কে মজা এখানেই, মোলাকাত হতে পারে আপনার খুব কাছ থেকেই। 1338 একর আয়তনের কুর সাফারি পার্কের পশুরা সিংহের রাজ্যের রাজ্যপাট 21 একর জুড়ে। পশুকুলের রাজা সিংহ শক্তি, ক্ষমতা ও সূর্যের প্রতীক। জঙ্গলের রাজা বলা হলেও দলবদ্ধ সিংহ আসলে জঙ্গলে না, থাকে তৃণভূমির বিস্তীর্ণ সমতলে। মাছেদের দেখা মেলে মেরিন একুয়ারিয়ামে। Engine, Oscar, goldfish, tiger carp সহ প্রতিটি মাছের আকার আকৃতি বৈশিষ্ট্য আকর্ষণীয় ও সৌন্দর্যময় ও বিচিত্রময়। সাগর গহীনে না যেয়ে সাগরের ঐশ্বর্য দেখার দারুণ জায়গা সাফারি কিংডমের মেরিন একুয়ারিয়াম। ডাঙ্গায় যেমন বাঘ কিংবা সিংহ, জলেও তেমনি রাজা কুমির। কুমির শীতল রক্তের প্রাণী। যখন ডাঙায় থাকে হা করে মুখ দিয়ে বাড়তি তাপ কমায়। ঘন্টায় 40 কিলোমিটার সাঁতরাতে পারে কুমির। পানির নিচে একটানা থাকতে পারে 2 থেকে 3 ঘন্টা। সর্বকুলে অজগরই সবচেয়ে লম্বা। ভয় জাগানো সরীসৃপ হলেও সাপ কিন্তু সবচেয়ে সুন্দর প্রাণীগুলোর মধ্যে একটি।
পার্কের ভিতরে আরও একটা পার্ক। কুমিরের মুখ গহ্বরের ভিতরে ঢুকে বের হলেই ছোট্ট সোনামণিদের জন্য বানানো চমৎকার এই শিশু পার্ক। এখানে এসে সোনামণিদের সময়টা কাটে দারুণ মজার। আয়োজনে ভিন্নতা আর অনন্য জীববৈচিত্র্য নিয়ে গড়ে ওঠা গাজীপুরের এই সাফারি পার্ক নাগরিক জীবনের হাঁফিয়ে ওঠা মানুষের চিত্র বিনোদনের দারুণ এক শহর। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ডকুমেন্টারি? যদি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকুন। তো ফিরে আসবো আবার নতুন একটি ডকুমেন্টারি নিয়ে আপনাদের সামনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।